আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই, মজবুত এবং আরামদায়ক বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা এবং এক গ্রেডের আনফিনিশিং মালগুলো এখন ডেলিভারি হচ্ছে। এই ব্লকগুলো ডেলিভারি হবে ব্রাহ্মণবাড়িয়া বিদ্যাকুট বিদ্যাকুট আজমবাড়ি আজমবাড়ি। এই ভাই আগে এক গাড়ি মাল নিছে দুই হাজার ব্লক, এখন আবার দুই হাজার ব্লক ডেলিভারি হচ্ছে। এখানে বাইরে আরও পনেরোশো এক হাজার থেকে পনেরোশো ব্লক লাগবে। আপনারা যারা ইটের চাইতে অনেক বেশি আরামদায়ক, যেমন এখন বাংলাদেশের যে গরমের তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে ব্লক দিয়ে বাসাবাড়ি করলে কিন্তু অত্যন্ত আরামদায়ক। যেমন এটা শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। এটা তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা, পাঁচটা মাটির প্রায় সমান একটা ব্লক। এই ব্লক দিয়ে বাসা বাড়ি করলে আপনার যেমন সাশ্রয়, তাছাড়া এটা অত্যন্ত আরামদায়ক আরামদায়ক। আপনারা যারা ইটের চাইতে অল্প খরচে, ইটের চাইতে কম খরচে বাসাবাড়ি এবং আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে এখন দুই হাজার ব্লক লোড হচ্ছে। এই ব্লকগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া বিদ্যাকুট আজমবাড়ি আজমবাড়ি। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং আনফিনিশিং ব্লক। এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে ইটের চাইতে অনেক বেশি টিকসই এবং মজবুত। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে, এই যে ফ্রিজের মধ্যে ব্লকগুলো কিন্তু এই যে এটা কিন্তু রাস্তার পাকার ফ্রিজের মধ্যে ফেলানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ব্লকগুলো ইটের চাইতে অনেক বেশি টিকসই, অনেক, কারণ এগুলো সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হয়। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইটের মধ্যে ফেলানো, ফ্রিজের মধ্যে ফেলানো হয়েছে। আপনারা যারা আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টিকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন।
তানভীর কংক্রিট হলো ব্লকগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু দুর্গাপুরের সিলেকশন বালু ব্যবহার করা হইতো, এখন সিলেকশন বালু ব্যবহার করা হয় না। সম্পূর্ণই সিলেটের এলসি পাথর এবং বুজরুই দিয়ে মালগুলো তৈরি করা হয়। এই মালগুলো কিন্তু অনেক অনেক টেকসই, অনেক ইটের চাইতে অনেক বেশি টেকসই। কারণ এই ব্লকগুলো আপনারা কখনোই ইটের মানে ইটের চাইতে অনেক বেশি টেকসই। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে যে ব্লকগুলো দেখছেন, এই ব্লকগুলোর সাইজ কিন্তু সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা। এবং ব্লকের এক পাশ, এই যে ব্লকের কিন্তু এক পাশ সলিড এবং এক পাশ হোল। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক পাশ সলিড এবং এক পাশ হোল। এছাড়া আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো সিলেটের এলসি নুড়ি পাথর। এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। আর এই যে এইগুলো কিন্তু সিলেটেরই সিলেটেরই বুজুরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটেরই বুজুরি, সিলেটেরই বুজুরি। আর কারণ আগে কিন্তু দুর্গাপুরের সিলেকশন বালু দিয়ে মাল তৈরি করা হইতো, কিন্তু এখন সিলেকশনের দাম অনেক বাড়ার কারণে বাড়ার কারণে বুজুরি দিয়া আগের চাইতে আরও উন্নত মাল করা হইতেছে। তবে মালের প্রাইস দুই টাকা করে বাড়ানো হয়েছে, মালের প্রাইস দুই টাকা করে বাড়ানো হয়েছে। আর এই যে এখানে এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আপনার ওই আট ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা এবং ষোলো ইঞ্চি লম্বা। এই ব্লকগুলো গিয়ে কিন্তু আপনার পিলার, বিম বিম বিমের জন্য ব্যবহার করা হয়। এটা বিশ সেন্টি পাশ, বিশ বিশ সেন্টি উচ্চতা এবং চল্লিশ সেন্টি লম্বা। আর এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো বিশ সেন্টি লম্বা, চল্লিশ সেন্টি লম্বা, বিশ সেন্টি পাশ এবং সাড়ে বারো সেন্টি পাশ। এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো এটার বয়স মাত্র চার দিন। আর এই যে এখন যে ডেলিভারি হচ্ছে ব্লকগুলো, এই ব্লকগুলো দশ বারো দিনের মাথায় ডেলিভারি দেওয়া হচ্ছে। আর এই মালগুলো কিন্তু ডেলিভারি হয়ে যায় আগামীকালকা। সবাই যদি তানভীর কংক্রিট হল ব্লকের চ্যানেলটি ভালো লাগে, সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হল ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।